আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যারিস্টার রুমিন ফারহানা, এই মহিলা আমার কাছে মনে হচ্ছে যেন তিনি সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনীর ভারপ্রাপ্ত সর্দারিনী। আমরা বিভিন্ন বই পুস্তকে শুনেছি না যে ডাকাত দলের সর্দার থাকে, সর্দার হচ্ছে ম্যাসকালিন জেন্ডার, পুংলিঙ্গ, আর ফেমিনিন জেন্ডার হচ্ছে সর্দারিনী। এখন রুমিন ফারহানা যেহেতু মেয়ে লোক, মহিলা মানুষ, তিনি যেভাবে বক্তৃতা করছেন আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগকে যেভাবে ডিফেন্স করছেন, আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, যে দরদ দেখাচ্ছেন, যে হৃদয়ে হৃদয়ে ব্যথা অনুভব করছেন আওয়ামী লীগের জন্য, যেটা প্রকাশ করছেন মিডিয়াতে, তাতে বোঝা যাচ্ছে তিনি সে ফ্যাসিবাদ, বর্বর, অসভ্য, ভয়ানক সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনীর ভারপ্রাপ্ত সর্দারিনী। তিনি সম্প্রতি বলেছেন, ধানমন্ডির 32 নম্বর বাড়িটি ভাঙ্গা ছিল বীভৎস রকমের এক মব। তিনি সম্ভবত যমুনা টেলিভিশনের এক টকশোতে তিনি এই কথা বলেছেন। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, পত্র পত্রিকায় নিউজ হয়েছে, দৈনিক আমার দেশ পত্রিকার নিউজে এটা দেখেছি। ধানমন্ডির 32 নম্বর বাড়িটি ভাঙ্গাকে তিনি বীভৎস মব বলেছেন রুমিন ফারহানা। অত্যন্ত দুঃখজনক কথা। এই রুমিন ফারহানা ভদ্রমহিলাকে যথেষ্ট রেসপেক্ট করতাম, সম্মান করতাম, তার প্রতি শ্রদ্ধা ছিল। ব্যক্তিগতভাবে কখনো কথা হয়নি, দেখা হয়নি সরাসরি। বয়সে তিনি আমারও বড়, যদিও তিনি বিয়ে করেননি, একজন মহিলা মানুষ। তো তিনি একটা টাইমে লেখালেখিও করতেন মাঝে মাঝে, পত্রপত্রিকায় মাঝে মাঝে দু একটি কলাম পাঠাতেন, প্রকাশ হতো, দৈনিক নয়া দিগন্তে প্রকাশ হতো আওয়ামী লীগ আমলে। তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে লিখতেন, দেশের পক্ষে লিখতেন, খুব ভালো লাগতো। এবং তিনি টেলিভিশন টকশোতে আওয়ামী লীগের বিপক্ষে প্রচুর কথা বলতেন। আমার মতন একজন নাগরিক সহ দেশের অনেক মানুষ তাকে সম্মান করত, ভালোবাসত দেশের জন্য। যেই তিনি আওয়ামী লীগের যে 18 সালের বা বাক্স ভরা রাতের বাক্স ভরা নির্বাচনে তিনি এমপি হয়ে গেলেন, সংরক্ষিত আসনের বলা হলো, বিএনপির পক্ষ হয়ে 5-6 জন যারা, উকিল আব্দুস সত্তার, অ্যাডভোকেট হারুনুর রশিদ সহ রুমিন ফারহানারা সহ 5-7 জন আওয়ামী লীগেরই মাস্টার প্ল্যানে, বিশেষ প্ল্যানে তিনি সংসদে গেলেন আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের অবৈধ সংসদকে বৈধতা দেওয়ার জন্য। তখন থেকেই রুমিন ফারহানার প্রতি ঘৃণা। এটা শুধু আমার মতন সাধারণ পাবলিক না, দেশের প্রচুর মানুষ রুমিন ফারহানা যেহেতু মিডিয়ার মাধ্যমে পরিচিত হয়েছেন, একজন আইনজীবী, প্রচুর কথা বলতেন, পরিচিত, সেই পরিচিতর কারণে তাকে ভালোবাসতে আবার ঘৃণাটাও খুব সহজে করে ফেলেছে, যেহেতু আওয়ামী লীগের অবৈধ সংসদকে সে বৈধতা দেওয়ার জন্য গিয়েছে। এবং কিছুদিন পর তিনি কি করেছেন, একটা প্লট চেয়েছেন, অ্যাপ্লিকেশন করেছেন। তিনি অবৈধ সংসদের এমপি হয়ে তিনি প্লট চেয়েছেন। তাই প্লট নিয়ে তার সিগনেচার করা প্যাড অ্যাপ্লিকেশন সেটা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তখন। তো এই রুমিন ফারহানার রুচি নিয়ে আমার প্রশ্ন, এ ধরনের বই একজন শিক্ষিত নারী, এমন না তিনি খুব নোংরা একটা পরিবার থেকে এসেছেন, একজন অত্যন্ত শিক্ষিত পরিবারের একজন সন্তান তিনি। তার প্রশংসা শুনেছি একজন বাম ব্যক্তির কাছে, আমার পরিচিত একজন বাম ভদ্রলোক আছে, যিনি এখন বাম নেই, আস্তিক হয়ে গেছেন, নামাজ পড়েন নিয়মিত, শিক্ষিত লোক। ঢাকা ইউনিভার্সিটিতে তিনি সিপিবির ছাত্র ইউনিয়নের বড় নেতা ছিলেন একটা সময়। তো যাই হোক, সেই তার প্রশংসার কথা বাদ দিয়ে সেই ওই লোকে কি বলেছে, আমি নিজে তো জানি যে তার মা ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল ছিলেন, তার পিতা বাংলাদেশের একজন নামকরা রাজনীতিবিদ ছিলেন। তিনি জীবিত থাকা অবস্থায় তার বিভিন্ন প্রোগ্রাম আমি মিডিয়াতে দেখেছি, তার কথা শুনেছি। জনাব অলি আহাদ, মরহুম অলি আহাদ, তিনি অনেক পুরনো একজন পলিটিশিয়ান বাংলাদেশের, ভাষা সৈনিক, লেখক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ। এবং রুমিন ফারহানার দাদা সম্ভবত একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। তো বোঝা গেল তার আত্মীয় স্বজন, পরিবারের লোকজন, বংশধর, পূর্বপুরুষ খুব শিক্ষিত ছিলেন, মেধাবী ছিলেন। তার তো হারাবার কিছু নেই। তিনি কিভাবে ভারতের পক্ষে চলে গেলেন? আওয়ামী লীগ হচ্ছে একটা ভারতীয় সন্ত্রাসী বাহিনী। শেখ মুজিব ছিল ভারতীয় একজন এজেন্ট, যে ফ্যাসিবাদ কায়েম করেছিল বাংলাদেশে, বাক স্বাধীনতা ধ্বংস করেছিল, বাকশাল কায়েম করেছিল।
ব্যাংক ডাকাতি করেছিল তার পরিবারের লোকেরা, তিনি শেল্টার দিয়েছিলেন। রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী, মুজিব বাহিনী পুরো দেশে মানুষকে মেরে সাফ করে দিয়েছিলেন, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে এনেছিলেন। এই 32 নম্বরে কিছুদিন পর পর মোমবাতি জ্বালায়, ফুলের মালা দেয়, একটা পূজা মণ্ডপ তৈরি করেছিল শেখ মুজিবের নামে সেখানে। ভারতের আরএসএসের থেকে আওয়ামী লীগ কম সন্ত্রাসী বাহিনী নয়। কীভাবে হাজার হাজার মানুষের জীবন নিয়ে এনেছে 15 বছরে, 15.5 বছর, এবং জুলাইয়ের 24-এ কত মানুষকে মেরে ফেলেছে। এত মানুষ 71 সালেও মারেনি পাকিস্তানিরা। সেই আওয়ামী লীগের ডিফেন্স করছে রুমিন ফারহানা। অত্যন্ত দুঃখজনক, তার মতো শিক্ষিত একজন নারী, আমার জানা মতে তিনি নাস্তিকও নন, আস্তিক। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম।